সবচেয়ে সস্তা মাছ, হার্ট ভালো রাখতে ঠেকিয়ে রাখে ক্যান্সার এবং অকাল বার্ধক্য। 3 মিনিটে জানুন আমুদি মাছের উপকারিতা। বাঙালি বাড়িতে আমুদি মাছ সাধারণত ভাজা, ঝাল বা চচ্চড়ি করে খাওয়া হয়। এছাড়া আলু, সিম, বেগুন, পেঁয়াজ কলি বা কাঁচা টমেটো, তেঁতুল এসব দিয়েও আমুদি মাছের নানা ব্যঞ্জন রান্না চলে। আবার পকোড়া বানাতেও আমুদি মাছের জুড়ি নেই। অত্যন্ত টেস্টি এই আমুদি মাছের কাঁটা বেশ নরম, তাই কাঁটা শুদ্ধ খেয়ে ফেলা যায়। আর এই আটকারার বাজারে আমুদি মাছের দামও বেশ কম, তাই আমজনতা ইদানিং আপন করে নিয়েছে আমুদি নামের এই সামুদ্রিক মাছটি। স্বাদে হিট, দামেও ফিট। তবে এই পাতার মাছ, ছোট্ট পাতলা মাছটি সমুদ্রের বাসিন্দা হওয়ার একটু নোনা, তাই রান্নাতে নুন কম লাগে। নুন কম লাগলেও এর গুণ শুনলে আপনি আর তাকে এড়াতে পারবেন না, কারণ আমুদি মাছের পুষ্টিগুণ অনেক। আসুন চট করে জেনে নেওয়া যাক আমুদি মাছ খাওয়ার উপকারিতা কত। চিকিৎসক ও পুষ্টিবিজ্ঞানীদের মতে মাংসের চেয়ে সামুদ্রিক মাছ খাওয়ার উপকারিতা ঢের বেশি, আর তাই শরীর স্বাস্থ্য ভালো রাখতে সস্তায় আমুদি মাছই হতে পারে সেরা বিকল্প। আমুদি মাছে রয়েছে প্রচুর প্রোটিন, তাই ছোট থেকে বড় সকলের জন্য এই মাছ উপকারী। এতে ফ্যাট প্রায় নেই বললেই চলে, আছে প্রচুর ভিটামিন সি, ফলে সর্দি কাশিতে বেশ উপকারী। এছাড়াও আমুদি মাছে রয়েছে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড, যা হৃৎপিণ্ডকে ভালো রাখে। গবেষণা বলছে টানা এক মাস আমুদি মাছ খেলে হার্টের কর্মক্ষমতা বৃদ্ধি পায়, সেই সঙ্গে স্ট্রেস বা মানসিক চাপের কারণে হার্টের ক্ষতি হওয়ার ঝুঁকিও কমে যায়। আসলে সামুদ্রিক মাছ মানুষের স্বাস্থ্যের রক্ষার একটি বিস্ময়কর উপাদান। যারা সামুদ্রিক মাছ বেশি খান তাদের স্ট্রোক হওয়ার আশঙ্কা অনেকাংশ কমে যায়। গবেষণা বলছে এই কমে যাওয়ার হার 40%। সামুদ্রিক মাছে মূলত দুই ধরনের ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড থাকে, একটি হচ্ছে EPA আর একটি হচ্ছে DHA। সামুদ্রিক মাছে প্রচুর পরিমাণে DHA পাওয়া যায়। চোখ ভালো রাখতে DHA জুড়ি মেলা ভার। আমুদি মাছ খেলে উপকারী এই মাছ, কারণ এতে আছে অ্যান্টিঅক্সিডেন্ট। এছাড়াও ওমেগা-3 ট্রিগ্লিসাইডের মাত্রা কমায়, উচ্চ রক্তচাপ কমায় এবং ভালো কোলেস্ট্রল বা EDL cholesterol মাত্রা বাড়ায়। আমুদি মাছ ওমেগা-3 ও ফ্যাটি অ্যাসিডের পাশাপাশি ভিটামিন এ, ভিটামিন ডি প্রচুর পরিমাণে থাকে। একাধিক জটিল রোগকে দূরে রাখে। সুস্বাস্থ্যের জন্য খুবই দরকারি সামুদ্রিক মাছ। এতে রয়েছে প্রচুর সিলোনিয়াম, যা অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে শরীরে কাজ করে, বার্ধক্য বিলম্বিত করে, পাশাপাশি উদ্বেগ, বিষণ্ণতা রোধ করে এবং মানসিক স্বাস্থ্যের উন্নয়নে ভালো কাজ করে, শিশুদের মস্তিষ্কের উন্নয়নে এবং attention deficit hyper activity disorder কমাতে কার্যকরী। অন্যদিকে ফ্যাটি লিভার ভালো করে এবং হাড় ও জয়েন্ট ভালো রাখে, আবার ত্বক সুন্দর রাখে আর ভালো ঘুম পেতে সাহায্য করে। মনে রাখতে হবে আমাদের শরীরে ওমেগা-3 উৎপাদন করে না, তাই এটা খাদ্য থেকেই পেতে হবে। আর শরীরের ওমেগা-3 ঘাটতি দূর করার সবচেয়ে সস্তা এবং কার্যকরী উপায় আমুদি মাছ বা অন্যান্য সামুদ্রিক মাছ খাওয়া। হ্যাঁ বন্ধুরা, এটি অবশ্যই আপনারা আমুদি মাছ খান এবং শরীর স্বাস্থ্য ভালো রাখুন। ধন্যবাদ।